বন্ধুরা, যেই বাগানটি দেখছেন এটা হচ্ছে সাগর কয়লাপাড়েরই বাগান, আমার নিজেরই বাগান, নিজের পদ্ধতিতে নিজেই চালাচ্ছি। দেখুন, জৈব পদ্ধতিতে, জৈব সারে কি কাজ, টোটাল জৈব পদ্ধতিতে পান চাষ। নিজেরই বাড়ি, নিজেই চালাচ্ছি জৈব পদ্ধতিতে। এই গরমে, এই যে চৈত্র মাসে এই পানটা ফলেছে টোটাল জৈব পদ্ধতিতে। সাগর কয়লাপাড়া বাড়ি, নিজেরই বাগান, টোটাল জৈব পদ্ধতিতে।